বাইন্যান্স অথবা বিটগেট ওয়ালেটে কিভাবে আপনারা NotCoin সেল করবেন এবং সেল করে টাকা পকেটে নেবেন, A to Z video আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বাইন্যান্সে কিভাবে আপনারা NotCoin সেল করবেন, এজন্য আপনারা বাইন্যান্সে আসবেন। বাইন্যান্সে আসার পর আপনারা যে ওয়ালেট অপশন আছে সেই ওয়ালেট অপশনে যাবেন। ওয়ালেটে যাওয়ার পর আপনারা চলে যাবেন স্পট অপশনে। স্পটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে নট কয়েনটা কিন্তু আমার চলে এসেছে। এখনও যারা চেক করেননি চেক করলে পেয়ে যাবেন। তো আপনারা সরাসরি এই নটের উপরে ক্লিক করবেন। নটের উপরে ক্লিক করার পর এখানে তিনটা অপশন থাকবে। আপনারা দেখতে পারবেন যে মাঝে যে অপশনটা not USDT, ঠিক আছে, এবং বাম পাশে লেখা আছে ট্রেডিং। তা আপনারা not USDT এইখানে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ট্রেডিং অপশনে নিয়ে আসবে এবং উপরে not USDT লেখা থাকবে। এখানে বাই এবং সেল, আপনি যেহেতু সেল করবেন তা সেল অপশনে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে লেখা আছে যে লিমিট, লিমিটের জায়গায় আপনারা মার্কেটটা সিলেক্ট করে দেবেন। মার্কেটে সিলেক্ট করে দেওয়ার পর আপনারা চাইলে এটা ধরে পুরোটা টেনে পুরোটাই সেল করে দিতে পারেন, অথবা আপনারা এখানে অ্যামাউন্টটা বসা দিতে পারেন যে কত অ্যামাউন্টের আপনারা এখানে সেল করবেন, ঠিক আছে। তো আপনারা অ্যামাউন্টের পরিমাণটা এখানে বসায় দিবেন যে 1000 হলে 1000, ঠিক আছে, জাস্ট এখানে বসায় দিবেন। এবং এদিকে ডান দিকে দেখতে পারবেন যে নটের কিন্তু আর 54 মিনিট পর কিন্তু ট্রেডিংটা শুরু হবে, অর্থাৎ বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা থেকে বাইন্যান্স এবং বিটগেট ওয়ালেটে নোট কয়েনের ট্রেডিং শুরু হবে এবং আশা করা যাচ্ছে প্রথম থেকে আমরা একটা ভালো একটা প্রাইস পাবো। তো আপনারা যারা এখন পর্যন্ত টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট যে সকল আছে জয়েন করেননি, তারা চাইলে আমার যে টেলিগ্রাম চ্যানেল আছে, ঠিক আছে, Jahid Hasan Tech BD official, এখানে আপনারা জয়েন হতে পারেন। জয়েন হলে টেলিগ্রামে যত মাইনিং প্রজেক্ট আছে নতুন নতুন সব কিছু কিন্তু আপডেট আমরা এখানে দিয়ে থাকি এবং কিভাবে জয়েন হবেন, এখান থেকে ইনকাম করবেন, মাইনিং করবেন সমস্ত। তো এই Jahid Hasan Tech BD এই চ্যানেলে আপনারা জয়েন হবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং এখান থেকে নট কয়েনটা সেল দেওয়ার পর আপনারা কিভাবে এখান থেকে ক্যাশ করবেন টাকাটা, ইউএসডিটিটা কিভাবে আপনারা টাকায় পরিণত করবেন, সমস্ত বিষয়ে আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।